এই যে আমার মা খুবই অসুস্থ, তারপরেও হচ্ছে মিঠাইকে রেডি করে দিচ্ছে। মিঠাইয়ের কোনো কাজ মাম্মি নিজে না করলে আমরা করলে পছন্দ হয় না, বকা দিতে থাকে। স্নান করানো পছন্দ হয় না, জামা পরান, ক্রিম দেওয়া, লোশন দেওয়া, খাওয়ানো কিছু পছন্দ হয় না। মাম্মি অনেক সিক, এই জন্য বগুড়া যাওয়া ক্যান্সেল হলো, তারপরেও সে মিঠাই সব কিছু করে দিচ্ছে। এই যে এই জামাটা গণেশমণি মিঠাইকে দিছিল, মিঠাইকে দেখার পর গণেশমণি খুব ইচ্ছা হয়েছিল যে মিঠাই একটা লাল টুকটুকা ফ্রক পরবে। পরে গণেশমণি টাকা দিয়েছিল, বুবু কিনেছিল এটা। ও 6 মাস বয়সে যে পিকচার, ওটাতে ও এটা পরেছিল। এটা হবে কিনা আমরা খুব সন্দেহে ছিলাম, বাট হয়েছে। এই যে এখন রওনা দিছি, মিঠাই সামনে। চলে আসছি সিংড়া। এই যে বাবু, বাবু।
নিচের গেট খোলা আছে না?
তালা দিয়ে আছে। চাবি বারান্দা খোলা আছে। বারান্দা চাবিটা খুলে দেয়। বারান্দা দেখা বাড়ি।
যাই। দুইটা ভাই, হ্যাঁ আমি বললাম না একদিন আমার ননদ আছে একটা, বললাম না আমি আমার ননদ আর হচ্ছে আমার বৌদি।
দেখে
ওর ঘুমই শেষ হচ্ছে না।
তোমার বাড়ি ঘর তুমি দেখবে না? দেখো।
এই পর পর।
এত মাছ, আবার মাছ নিয়ে এসো।
মাছ হচ্ছে নিয়ে আসছে।
ওদের ব্যাগটা নিয়ে যাও তাহলে, রাজু দাদা ব্যাগ নিছে, খুব সুন্দর ব্যাগ নিছে তো। এই মোবাইল বাইর করলে মানুষের কবে দিল্লি থেকে কিনেছি।
করে লাভ কি?
মানুষ তো কবে থেকে বাবা রে বাবা।
দিল্লিতে বলে কি দাম আছে? সে দামি মাল।
ঘোরা
তুমি একটু যাও, তুমিও যাও সাথে একটু।
বেড়া বেড়া।
নিচ পর্যন্ত গেলেও বুঝবে জিনিসটা।
বেড়া বেড়া আছে তো আমি।
আমি আছি, যাও নিয়ে যাও।
তুমি যাও সাথে, তাহলে ইয়ে করবে না। কাকু দাদন ঘুরতে চলে গেল, বুঝলে না তুমি। এটা এখন ছাদে এসছে। অনেকক্ষণ ধরে আমি ভিডিও করছি, কিন্তু দেখা যাচ্ছে যে কথা কি বলতে পারিনি। সকালবেলা হচ্ছে, আজকে হয়েছে কি, আজকে তো বগুড়াতে যাওয়ার কথা ছিল, পরে মামি সাডেনলি রাত্রে অনেক সিক হয়ে গেছে, তো আমার সিংড়াও আসার কথা হচ্ছিল। তো আসলে আসার কথা হচ্ছিল মানে কি, এখানে তো মানে শীতের জন্য জাস্ট আমি ইয়ে করছিলাম, কয়েকদিন ধরে আলসেমও করছিলাম। তো তখন রাজনার বাবা বলেছিল বগুড়া যাওয়া হচ্ছে না, তাহলে আজকে সিংড়ায় চলো। তো চলে আসলাম। তো তার আগে একটু অফিসে গেছিলাম, কথামণির জ্বর গায়ে ব্যথা, তো ওর একটা ডেঙ্গু টেস্ট করানো হলো। আর বুবির জন্য একটা সোয়েটার কিনলাম, মায়ের ঠাকুরের জন্য একটু ঘি কিনলাম, মায়ের জন্য একটা মোজা কিনলাম। তো কিনে তারপর হচ্ছে চলে আসলাম। এখন মিহিকে নিয়ে হচ্ছে নিচে মাসি বসে আছে, আমি আবার মিঠাইকে নিয়ে একটু ছাদে আসলাম আর কি। এই তো মিঠাইয়ের কাজই শেষ হচ্ছে না, কাজই শেষ হচ্ছে না, কাজ করতে করতে
রোদ রোদ রোদ, এই তো ধন্যবাদ।
করুক, আমরা আবার যাওয়ার সময় ইয়ে করে রেখে যাবো না।
সমস্যা নেই, শুকাইতে গেছে সব।
শুকাতে দিছে না।
এটা তো উজ্জ্বল আমার বাড়িতে পাঠাচ্ছি।
এবছরও ওরকম ফাটছে না শরীর?
হ্যাঁ,
কাকু মনে করছে তোমার এবছরও ওরকম ফাটছে শরীর?
হ্যাঁ হ্যাঁ, কাল না পশু পা ওই।
প্রতি বছরই
এই যে ছোট্ট মাছের চচ্চড়ি আমার ফেভারিট, বেগুন ভাজি, শাক।
আরো আরো তো ছিল, মাছ মাংস ছিল।
এই যে এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে রুই মাছ, সিংড়ার স্পেশাল। এইটা হচ্ছে মানে আমার শাশুড়ির সিগনেচার রান্না বলবো আমি, ছোট মাছের চচ্চড়ি। এরকম মজার টেস্টি কেউ করে না।
এই নাও বসো।
এই যে যেন দেখতেও সুন্দরী, রান্নাও সুন্দর, সবাই সুন্দর।
হ্যাঁ, শাক কোথায় থুইছি? এখানে নিব শাক নিব।
শাক খাবি?
সো এটা তো খাসিটা ভিডিও করা হয়নি তখন। আমার শাশুড়ির অনেক ভালো হয় খাসির মাংস রান্না। মিঠাই তাকাও তো, তোমার জামাটা গনসা দাদুন দিয়েছিল, এদিকে তাকাও। আমার খুব শীত লেগেছে, খাওয়া দাওয়া করে অনেক কিছু খেয়ে ফেলেছি, গলা অবধি আর কি খেয়ে দিয়ে। এখন আউ ছাদে এসছি। মিঠাই দুষ্টু দুষ্টু করে না, এই মিঠাই অলরেডি ছাদে একবার এখন পড়ে গিয়েছে, পড়ে গিয়ে কিছুক্ষণ ভ্যা ভ্যা করে কান্না করেছে। মিঠাই মিঠাই, ওদিকে বাঘ আছে, বাঘ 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 থাকে, ওদিকে বাঘ থাকে।
কি তুমি নিচে যাবে? নিচে যেতে চাও? আমি খুব বাজে ভিডিও করি, আমি জানি। আমি যখন আমার ব্লগগুলো দেখি আমার নিজের উপর খুব মানে ঘেন্না হয়, রাগ হয় যে আমি একটু সুন্দর করে ভিডিও করে রাখলে। আমি অনেকবার বলেছি যে বেসিক্যালি আমি ভিডিওগুলো করি যে আমার বাচ্চাগুলো বড় হয়ে দেখবে, তো ওরা দেখবে আর ভাববে যেগুলো কি করেছে মাম্মা। তিশকালি মাজারে আসছিলাম,
ওই যে ছবিটা দাও মাজারের,
মিঠাই হচ্ছে ঘুম, মিঠাই জামার পিছনে হ্যাঁ নিচ্ছি,
ওই যে মাজারের ছবিটা নাও। হ্যালো, না আমি দোকানে নেই, আমি তিশি গেলে আসছি বর্তমানে।
মিহি আমার কোলে।
এখন তিশি গেলে আসছি, আমার ছেলের সাথে তিশি গেলে আসছি, বুঝলেন? ওই বৌমা আসছে, ছেলে আসছে, তো গাড়ি নিয়ে আসছে, ওইখানে আসছে। আসছিল সন্ধ্যায় আসছিল, আমার নাতিনরা আছে, সব গাড়ি নিয়ে আসছে, তো ওইখানে আসলে ওই জন্য তোমার ফোন দিয়েছিলাম।
এখন হচ্ছে আমরা যাব এখান থেকে হচ্ছে ইয়েতে।
হ্যাঁ
আমি বলছি যে এখান থেকে আমাদের যে মিলটা আছে মিলে যাই।
হ্যাঁ, দেখো না, এখন আমার ছেলে দুই নাতিন এখন নিয়ে এসেছি গাড়ি থেকে, তারপরে সাজিয়ে নিয়ে এসে সব আসছি।
মিলের ভিডিও আমার আগের ব্লগেও আছে। তো ওখানে যে ওখানে আসার সময় একটা খুব মজার চায়ের দোকান আছে, যদি ওখানে দোকানটা, এই যে
দুজন এখন বাইরে হচ্ছে, চা খেতে যাচ্ছে, চা খেতে যাচ্ছে এখন গাড়ি থেকে।
মিঠাই, look at here, light কে দিয়েছে? লাইট কে দিয়েছে? You are naughty or you are a good girl? Thank you, I love you. চলে যাচ্ছি আমরা। এই যে
হাই ঠাকুর, দেখ।
কাকুমণি যাচ্ছে হচ্ছে মিঠাইকে নিয়ে পটেটো কিনতে।
ইয়া কো ব্যাগ কো কাকা, মোবাইলে ব্যাগ কো।
হ্যাঁ, মোবাইলের ব্যাগ কাকার পছন্দ হয়নি, বলছে এত মোটা পিঠা।
ওই দিন সিংড়া ব্লগটা এখন পর্যন্ত শেষ করতে পারিনি। গাড়িতে ওঠার পর মিহি খুব কান্নাকাটি করছিল, আর ওটা শেষ করা হয়নি। আমরা আসলে কি ভাবি না ভাবি সেকেন্ডের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। আমি ভাবছিলাম যে ওই দিন ওখান থেকে এসে আমি মানে একটু ক্যাপচার করে রাখবো যে হচ্ছে মানে কোথাও একটা বেড়াতে গেলে আসার পর দুইটা ছোট বেবি নিয়ে মায়েদের কি সিচুয়েশন হয়, যে ড্রেস চেঞ্জ করানো, দুজনকে খাওয়ানো, বা সব কিছু মিলে বিছানা টিছানা ঠিক করা। কারণ আসার সময় তো মাসির বাসায় নামিয়ে দিয়ে এসেছি, বাট আর করা হয়নি। কেন হয়নি সেই কথাটা আর না বলি, সব কথা আসলে বলতে হয় না, কিছু কথা জমে রাখতে হয় নিজের মধ্যে।
যাই হোক।